স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বাবার নামে ইস্যুকৃত একটি ঠিকাদারি লাইসেন্সের জন্য ক্ষমা চেয়েছেন। ২৪ এপ্রিল ফেসবুকে এক পোস্টে তিনি ক্ষমা চেয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানটির লাইসেন্স বাতিলের তথ্য জানান। তিনি তার পোস্টে বলেন, গতকাল রাতে এক সাংবাদিকের ফোনে জানতে পারেন তার বাবা কুমিল্লা জেলা নির্বাহী প্রকৌশলীর কার্যালয় থেকে একটি ঠিকাদারি লাইসেন্স গ্রহণ করেছেন। তার বাবা আকুব্বুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এক স্থানীয় ঠিকাদারের পরামর্শে তিনি ব্যবসার সুবিধার জন্য এই লাইসেন্স নেন। তবে আসিফ মাহমুদের মতে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় এই লাইসেন্স একটি কনফ্লিক্ট অব ইন্টারেস্ট ছিল, যা তার বাবা বুঝতে পারেননি। এর আগে ২৩ এপ্রিল আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে একটি পোস্ট করেন। উক্ত পোস্টে জুলকারনাইন সামি জানান, আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের প্রতিষ্ঠান স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের ঠিকাদার তালিকায় যুক্ত হয়েছে। পরে উপদেষ্টা আসিফ মাহমুদ বিষয়টি স্বীকার করে তা অনিচ্ছাকৃত ও অজ্ঞাতসারে হওয়ার কথা বলেছিলেন।